ছোটবেলায় বলা হতো ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা করবি না কারণ বিসমিল্লা বললে বরকত হয় তোর রোগে বরকত হয়ে যাবে মানে তোর রোগ বেড়ে যাবে কি ডাকা ভুয়া কথা সব ভালো কাজের আগে বিসমিল্লা অবশ্যই আপনি ওষুধ খাওয়ার আগে বিসমিল্লা পড়বেন কি পড়বেন আমাদের দেশে শেখানো হয় ওষুধ হাতে নিয়ে যখন তুমি খাবা তখন পড়বা আল্লাহ শাফি আল্লাহ মাফি এটারে উল্টে আবার বাংলাদেশকে আল্লাহ শাফি আল্লাহ মাফি শব্দটা মাফি না শব্দটা হচ্ছে মুআফি আল্লাহু শাফি আল্লাহু মুআফি খেয়াল থাকবে পড়েন আল্লাহু শাফি আল্লাহ মুআফি আল্লাহু মুআফি আল্লাহু শাফি আল্লাহু মুআফি এটা কোনো হাদিসে নাই পড়তে বলা হয় নাই তবে অর্থটা খুব সুন্দর আল্লাহই তিনি শিফা দান করেন আল্লাহই রোগ থেকে মুক্তি দান করেন ওষুধ আমি খাচ্ছি মেডিসিন খাওয়া সুন্না কিন্তু ওষুধ আমারে শেফা দেয় না ম আফাত দেয় না আমার শেফা দেয় কে এই ঘোষণাটা অ্যানাউন্সমেন্টটা বেশ ভালো আপনি পড়তে পারেন কিন্তু শোন মনে করে না এটা ভালো অর্থ তাই পড়ি আর বিসমিল্লা অবশ্যই পড়বেন সব ভালো কাজের আগে কি বিসমিল্লা আল্লাহ বোঝার তো অফিগ দাঙ্কর তো এই যে এগুলো ভুয়া কথা ম্যা সুর এগুলোকে বলে মায় বাইনা আল না আলসিনা জিন্নাস মানুষের ঠোঁটে ঠোঁটে মুখে মুখে প্রচলিত কোনো ব্যক্তি নাই এরপরে ছোটবেলা শুনতাম জট কলা খাওয়া যাবে না মানে জোড়া কলা খেলে নাকি দুই বাচ্চা হয় জমজ বাচ্চা কি হয় একসাথে দুই বাচ্চা বলে না আমি আরো বেশি বেশি আমাদের সমাজে এরকম অনেক ধরনের কুসংস্কার দুই কলা খেলে দুই বাচ্চা হয় তাই না আসলে কি কথাটা ঠিক বাচ্চা একটা হবে না দুইটা হবে ছেলে হবে না মেয়ে হবে এটা কে দেয় আবার অনেকের মাথার চুলের মধ্যে দুইটা গিট থাকে আছে না নাই দুই গিট থাকলে কতর দুই বিয়া তিন গিট থাকলে তিন বিয়া গিট নাই কতর বিয়া নাই আছে না নাই ছোটবেলা আমরা শুনতাম ডুমুর ফল খেলে নাকি মানুষ পাগল হয়ে যায় এরকম অনেক আজে বাজে কথা কিন্তু আমরা ছোটবেলা শুনেছি যেগুলোর ভিত্তি নাই বলা হতো পরীক্ষার দিন সকালে কেউ যদি ডিম খেয়ে যায় তাহলে পরীক্ষা নাকি ডিম পায় এটা ভুয়া কথা ডাহা মিথ্যা আমি সব সময় ফাইনাল পরীক্ষার দিন সকালে ডিম খেয়ে যেতাম আর পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়ে যেতাম এজন্য ডিম খেয়ে গেলে কেউ ডিম পায় না আমরা বিশ্বাস করি করিহি সিহি ভালো হোক মন্দ হোক করে কে এগুলো মুসলমান বিশ্বাস করতে পারে মুসলমান বিশ্বাস করে একজনকে তিনি কে তো এই তিন ফল এটা খেলে মানুষ পাগল হয়ে যায় না এটা স্বাস্থ্যকর একটা খাবার আর বিষমিল্লা অবশ্যই পড়বেন সব ভালো কাজের আগে বিষমিল্লা অবশ্যই আপনি ওষুধ খাওয়ার আগে বিসমিল্লা পড়বেন কি পড়বেন